চরম হারে খাচ্ছে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই, কোনো টেনশন নাই।
চরম হারে দুধ খাচ্ছে, কোনো টেনশন নাই, ভরপুর দুধ।
তুমি লাগো না।
এই যে
জি, খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভালো একদম। দেখেন আমি আওয়াল ভাই ইনশাল্লাহ দিয়ে যাবো কমে, যতদিন পর্যন্ত এই সেক্টরে আছি ইনশাল্লাহ দিয়েই যাবো।
জি জি জি
আর ইনশাল্লাহ আশা করা যায় যে গরমের বাপ হলে ইনশাল্লাহ খেলা হবে, ঠিক আছে?
জি,
মানে দমবার সেক্টরে যাবো ইনশাল্লাহ।
অনেক সুন্দর খাওয়া দাওয়া চলছে এবং দুধও খাচ্ছে, পাতাও খাচ্ছে বাচ্চা।
জি, অনেক সুন্দর চলছে দেখেন, খাওয়া দাওয়া চলছে যে দুধও খাবে পাতাও খাবে, দুধও খাবে পাতাও খাবে।
জি জি,
এই যে এই দেখেন, দুধও খাবে পাতাও খাবে।
এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিস্তৃত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে পাঠার বাচ্চাগুলো বেশি, যেমন থাকবে বিটল, যেমন থাকবে তোতাপুরী, যেমন থাকবে যমুনাপারি, যেমন থাকবে বাঘা তোতা, আর থাকবে হচ্ছে গাভিন ছাগল, থাকবে মা বাচ্চা, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের ছাগল দেখাবো ইনশাল্লাহ, সব ধরনের ছাগল দেখাবো।
জি জি, সব ধরনের। আচ্ছা আচ্ছা, আর প্রাইসটা?
আর প্রাইসটা থাকবে ইনশাল্লাহ আজকে তো আমার তো হচ্ছে ধামাকা অফার যায়, মানে একদম পাইকারি রেটে ধামাকা অফার যাবে, ঠিক আছে কি?
জি, পাইকারি রেট। জি জি
আর যারাই ছাগল কিনবেন প্রথমত নিজের সাথে, বাড়ির সাথে, আগে মনের সাথে বুঝে শুনে তারপরে এখন ছাগল ক্রয় করবেন। রাতে এখন এক কথা, সকালে ছাই দিয়ে ধরা যায় না।
জি,
তো বিষয় হলো যারা ক্রয় করবেন না ওটাই মানে এই ভিডিওতে এসে মানে ভিডিও দেখে ওতে মানুষের বিভ্রান্ত ফেলাবেন না।
অবশ্যই।
আর যারা ছাগল ক্রয় করেন প্রথমত নিলে পরে আমার কাছ থেকে যে ছাগলটাই নেন প্রথমত নিলে পরে তিন হাজার হোক আর চার হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে বুকিং দিলে ওটা আপনার বুকিংয়ে থাকবে। একজন এক লাখ টাকা দাম বললে বিক্রি হবে না। আর যদি বুকিং না দেন সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমি অন্য জায়গায় বিক্রি করতে বাধ্য হবো।
জি
আর গাড়িতে ওঠানোর আগে আপনার ফুল টাকা পেমেন্ট করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, গাড়ির গাড়ির সুপারভাইজারের নাম্বার দিয়েও শুধু আপনি রিসিভ করে নেবেন। সেক্ষেত্রে যদি হাতে পড়া আগ পর্যন্ত যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভারটা আমি নেবো। আর যারা আসতে পারবেন আমার সরজমিনে এসে দশটা থেকে একটা ক্রয় করে নেবেন। যারা ভয় পাচ্ছেন যে অনলাইনে টাকা মারি যাচ্ছে, অনলাইনে একটার বদলে আরেকটা দিয়ে দিচ্ছে, তাদেরকে আমি বলবো তারা সরজমিনে আমার এসে দশটা থেকে একটা ক্রয় করবেন। আর এই শীতের মৌসুমে আপনারা মাল সঠিক মাল দেখে শুনে একবার ভেবে দশ বার না হাজার বার ভেবে দেখে শুনে ক্রয় করবেন। আর ছাগলের যেন কোনো প্রকার যেন ঠান্ডা না লাগে, ছাগলের ঘরে প্রথমত আপনার দুইশো ওয়াটের বাল্ব বাল্ব যেটা বলা হয় লাল বাল্বটা, ওটা লাগাই দিলে আপনার শরীরটা একদম গরম থাকবে, মানে যতদিন ছাগলের যেন কোনো রকম যেন ঠান্ডা যেন না লাগে।
জি জি, তা তো অবশ্যই। জি,
এ হচ্ছে বিষয়। ছাগলের সবসময় ভালোভাবে সেবা যত্ন করবেন, তাহলে ইনশাল্লাহ খামারটা এগিয়ে যাবে।
এগিয়ে যাবে, মানে কোনো সমস্যা হবে না আশা করি।
জি না, সেই ক্ষেত্রে কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
জি জি দর্শক, কথা দীর্ঘত কোনো যেগুলো ছাগল আজকে আলফা থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দু নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেরূপ প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, শুরুতে ভাই একটা বিটলের ক্রস, হাই কোয়ালিটির ক্রস দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
বিটলের হাই কোয়ালিটি ক্রস দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
জি, এটার বয়স যাচ্ছে ভাই চার দাঁত।
ভাইজানের বয়সটা কেমন যাচ্ছে? চার দাঁত, দেখিয়ে দিই, এই যে চার দাঁত।
জি, এই যে চার দাঁত।
হাইট তো বেশ ভালো, এটা তেত্রিশ প্লাস, সেক্ষেত্রে বাড়বে তো এটা।
জি, হাইট আছে ভাই তেত্রিশ প্লাস। জি, এক আধ ইঞ্চি কম বেশি হতে পারে। হ্যাঁ, এটা আরো বাড়বে।
বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি গাব গ্যারান্টি হবে।
গাব গ্যারান্টি।
জি, এটা গাব গ্যারান্টি হবে।
আচ্ছা, এটা কিন্তু গাব গ্যারান্টি হবে
এটা মোটামুটি গাবের বয়স আপনার চার মাস।
চার মাস।
জি, এই যে চার মাস প্লাস গাব, এই যে একদম কিন্তু ওলান কিন্তু নামাই দিছে।
আচ্ছা আচ্ছা, ওলান কিন্তু ছেড়ে দিছে প্রায়।
জি, গাব ছাগলের আমার টিভি দেখাবো না, যেহেতু শীতের মৌসুম, চাই না যে মানে গাভিন ছাগলের কোনো আঘাত দিয়ে কোনো আটা উটো দেখানো।
জি, এটা জি, এগুলা কিন্তু আসলে খামার উপযোগী।
জি, এটা গাব গ্যারান্টি হবে, যদি গাব না থাকে একটা না দুইটা না, উনি দশটার টাকা নিয়ে চলে যাবে গাব না থাকলে।
জি জি, এটার দামটা কেমন আসবে?
এটা নিলে পরে কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম নিলে পরে সতেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
সতেরো হাজার পাঁচশো অনলি,
একদম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা গাব গ্যারান্টি ছাগল।
গাব গ্যারান্টি ছাগল, তারপরও খরচ সম্পূর্ণ দিয়ে দিচ্ছেন।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ দিয়ে দিব।
আল ভাই, সুন্দর দুটি ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, একটা তোতাপুরী একটা বিটলের ক্রস।
একটা তোতাপুরী আর একটা বিটলের ক্রস,
জি, এটা কিন্তু তোতাপুরী কিন্তু পার্সেন্ট কিন্তু খুবই ভালো, ঠিক আছে।
খুবই হাই কোয়ালিটি পার্সন পার্সন।
তারপরে ক্রস, আমার কাছে হান্ড্রেডও ক্রস, ঠিক আছে।
জি জি জি,
একটা এটা তোতাপুরী, এটা হচ্ছে বিটল, অনেক সুন্দর, আনকমন আনকমন দেখেন মুখের ব্যান্ডটা অনেক সুন্দর, ঠিক আছে কি?
মুখের ব্যান্ড কোয়ালিটি, গেট আপ অনেক সুন্দর। জি জি, অনেক সুন্দর ব্যান্ড কোয়ালিটি, এই যে একেবারে অসাধারণ ভাই।
জি জি ভাইয়া,
তো ভাইজান, এগুলো হাইটে কেমন যাচ্ছে এখন?
এগুলো হাইট আছে আপনার বত্রিশ করে, এখনো কিন্তু দুধের দাঁত।
বত্রিশ করে। অনেক বাড়বে তো ভাই, অনেক বাড়বে।
হ্যাঁ, এগুলো অনেক বাড়বে। আর দুইটাই কিন্তু পাঠার বাচ্চা, এই যে দুধের, একদম দুধের দাঁত, এই দেখেন জিরো।
পাঠা বাচ্চা, এই যে মানে এগুলো অনেক বিগ সাইজ হবে, ডবল হার্টের জিনিস, আর আগামী দিনের বিটার।
হ্যাঁ, বিগ সাইজ ভাইয়া। জি জি ভাইয়া, আর এই অন্ডকোষটা দেখিয়ে দিয়ে দেখেন দুইটাই ক্লিয়ার, ঠিক আছে।
এই যে দুটাই কিন্তু ক্লিয়ার ঠিকঠাক রয়েছে,
তারপরে ভিডিও কলে একবার না উনি দশ বার দেখে নেবে।
দশ বার দেখে নেবেন, কোনো সমস্যা নাই।
এই যে জি জি, সেক্ষেত্রে দামটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি জোড়া ধরে নিতে চায়, ঠিক আছে, দামাদামির কোনো অপশন নাই, চাইলে পঞ্চাশ পঞ্চান্ন পঁয়ষট্টি চাইতে পারবো, কিন্তু এর মধ্যে দাম চাবো না।
ভাই দামটা কেমন পড়বে? জি জি জি,
জোড়া নিলে পারে একদম পরে ফিক্সড রেট পড়বে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা, জোড়া পড়বে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
সেক্ষেত্রে ভাবে সিঙ্গেল ভাই নিতে চাইলে একটু দামটা বেশি পড়বে, ঠিক আছে।
জি
এই হচ্ছে বিষয়।
আল ভাই অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, প্রিন্টের বিটেলের হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল।
জি ভাই, এটা হচ্ছে বিটলের হাই কোয়ালিটির ক্রসের একটি ছাগল ভাইয়া। জি জি ভাইয়া চলছে।
দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইজান, চলছে। ভাইজান কত যাবে এটা?
জি, এটার দাঁত যাচ্ছে ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট, এই যে।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট, নতুন চার দাঁত, খামার উপযোগী, বয়স অল্প রয়েছে, বত্রিশ প্লাস, দুধের ছাগল তো।
জি, নতুন চার দাঁত। আর হাইট আছে আপনার বত্রিশ প্লাস। জি হ্যাঁ, দুধের ছাগল, বাচ্চা ছিল রানিং, এই যে পুরো বাচ্চা ছিল।
জি, পূর্বে বাচ্চা ছিল, অনেক সুন্দর ওলান কিন্তু দারুণ ভাই।
ওলানটা দেখছেন? জি একদম আনকমন।
জি জি, আর এগুলো ছাগলে হাইটে বাড়বে। হ্যাঁ,
এগুলো ছাগল আরো বাড়বে ভাইয়া।
এটার দামটা কেমন আসবে?
এটা আর তারপরে গাবের অবস্থাটা বলে দিই, এটা মোটামুটি এক মাস আপনার ছয় দিন হচ্ছে দেখানো আছে।
জি, এক মাস ছয় দিন দেখানো আছে।
সেই ক্ষেত্রে বলবো এক মাস ছয় দিন না, যদি বলে যে আড়াই মাস তিন মাসের কম আছে, সেক্ষেত্রে আমি এটা বলবো যে যতক্ষণ পর্যন্ত আপনাকে সাড়ে তিন মাসের কোনো গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার এটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি অবশ্যই।
আর ইনশাল্লাহ একজনকে দেড় মাস বলে দিচ্ছি টিকতেছে না, একজনকে পঁচিশ দিন বলে দিচ্ছি ইনশাল্লাহ তারও বাচ্চা হচ্ছে, সেটা আল্লাহর উপর ভরসা করে আপনি নিতে হবে ইনশাল্লাহ।
জি জি জি, এটার দামটা কেমন পড়বে?
এ হচ্ছে বিষয়। এটা নিলে পারে কোনো দর্শককে দেওয়া তুল নেই, কোনো দামাদামি অপশন নেই, একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
বলেন কি ভাই,
একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না, দেওয়া সম্ভব ভাই আমার কাছে।
দেওয়া সম্ভব? একটা বাচ্চা কিনতে গেলেও হাজার পনেরো থেকে
জি বাচ্চার দামে দিব ভাই ইনশাল্লাহ, বাচ্চার দামে দিব, কোনো দামাদামির অপশন নাই।
পনেরো থেকে বিশ হাজার লাগে।
জি একদম পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
সেক্ষেত্রে রানিং ছাগল, দুধের ছাগল, গাভীন ছাগল পেয়ে যাচ্ছে, তারপরে খরচ দিয়েছে।
জি জি ভাইয়া, সম্পূর্ণ খরচ দিয়ে দেবো ইনশাল্লাহ।
আল ভাই অনেক সুন্দর আমরা মাউস হাউস সেট আপ দেখতে পাচ্ছি ভাইজান, লাল চোখের বিটল।
জি ভাই, এটা হচ্ছে লাল চোখের বিটল ভাইয়া। জি জি ভাইয়া, অনেক বিগ সাইজের।
এই যে দেখুন অনেক অনেক বিগ সাইজের, দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ,
জি, আর দেখেন বাচ্চা কিন্তু ভাই, আর নির্জীব বাচ্চা না, বাচ্চা কিন্তু পাতাপতি খাওয়া ধরছে, পাতাপতি খাওয়া ধরছে, সম্পূর্ণ পাতাপতি খায়, ভুসি মুসিও খায়, কিন্তু ছাগলটা কিন্তু আবার দেখানো আছে।
পাতাপতি খাওয়া ধরছে, দেখানো আছে।
আর এর কিন্তু তিনটা করে বাচ্চা হয়, এই দুইটাই হচ্ছে মেয়ে বাচ্চা কিন্তু ভাইয়া।
বলেন কি, অসাধারণ। জি জি,
আর পাঠার বাচ্চাটা কিন্তু ওটা কিন্তু ধরেন মানে একটা দুর্ঘটনা মানে ঘটে, মানে পাঠার বাচ্চাটা মারা গেছে।
সুন্দর কিন্তু দুইটা বাচ্চা আসছে।
হ্যাঁ দুইটা বাচ্চা একদম ডবল হাড্ডির ভাইয়া, ডবল হাড্ডির বাচ্চা দেখে ছেড়ে দাও, ডবল হাড্ডির বাচ্চা দেখেন অনেক সুন্দর।
জি
আর দুধটা খাওয়াই দেখাই দিই, দেখে ধরে ধরো দুধটা খাওয়াই দিয়ে দেখাই দিই, দেখেন আপনি দেখিয়ে দেন, সমস্যা নেই।
জি,
আর দুধ খাওয়া দাওয়া দেখেন চলছে,
এই যে অনেক সুন্দর খাওয়া দাওয়া চলছে এবং দুধও খাচ্ছে, পাতাও খাচ্ছে বাচ্চা।
এই দেখেন জি অনেক সুন্দর চলছে, দেখেন খাওয়া দাওয়া চলছে, যে দুধও খাবে পাতাও খাবে, দুধও খাবে পাতাও খাবে, এই যে এই দেখেন দুধও খাবে পাতাও খাবে, এই যে খাচ্ছে।
জি জি, এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু খাওয়া দাওয়া চলছে।
জি জি খাওয়া দাওয়া চলছে, দেখছো তো বাচ্চা ধরো একদম ইনশাল্লাহ আবার দেখা দেওয়া আছে, হান্ড্রেড বিটল পাঠাতে দেখা দেওয়া আছে।
সেক্ষেত্রে আবার কনসেপ্ট আবার দেখা দেওয়া আছে।
আর এর আগের বার দেখাইছিল ভাই, একটা দেখাইছিল হরিয়ানা দিয়ে, একটা দেখাইছিল বিটল দিয়ে, ঠিক আছে।
জি জি জি,
কিন্তু ইনশাল্লাহ এবার হান্ড্রেড বিটল পাঠা দিয়ে দেখা দিছে।
এবার দামটা কেমন পড়বে এটার?
কোনো দর্শককে দাবায় যদি মাছ আপ সেট আপটা নেয়, হ্যাঁ কোনো দামাদামির অপশন নেই, মাছ আপ সেট আপ নিলে পারে, কোনো দামাদামির অপশন নেই, একদম নিলে পারে ছাব্বিশ হাজার টাকা দাম নেব।
জি ভাই, ছাব্বিশ হাজার টাকা দাম পড়বে।
যে কোনো জায়গায় যাবেন এই তিনটা ধরে কোনো জায়গায় যাবেন পঁয়ত্রিশ চল্লিশের নিচে কিনতে পারবেন না। আমি আওয়াল ভাই ইনশাল্লাহ দিয়ে যাবো কমে, যতদিন পর্যন্ত এই সেক্টরে আছি ইনশাল্লাহ দিয়েই যাবো।
জি
আর ইনশাল্লাহ আশা করা যায় যে গরমের বাপ হলে ইনশাল্লাহ খেলা হবে, ঠিক আছে, মানে দোমবার সেক্টরে যাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখে, দিয়ে সম্পূর্ণ খরচ দিয়ে দেবো।
জি ইনশাল্লাহ। তারপর সম্পর্ক দিচ্ছেন।
আল ভাই কি বাচ্চা দেখাবেন এবার?
জি ভাই, এটা দেখাবো যমুনাপারি হানসার একটি পাঠার বাচ্চা দেখাবো।
যমুনাপাড়ি হানসার একটি পাঠা বাচ্চা, একেবারে হোয়াইট কালার ভাইজান, অনেক সুন্দর জিনিস।
জি ভাইয়া। জি,
সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে?
বয়স যাচ্ছে এটা মোটামুটি আপনার চলতেছে সাড়ে সাত মাস, সাড়ে সাত মাস।
সাড়ে সাত মাস। সাড়ে সাত মাসে বেশ হাইটে বেশ বড় সড়ো হবে।
হাইটা অনেক বড় সড়ো ভাইয়া, বাড়বে।
তো সেক্ষেত্রে বাড়বে তো এটা? এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, আসলে টাকা থাকতে পারে, ঠিক আছে, ধরেন একজনের কোটি টাকা আছে, একজন আবার এটা কিনতে পারবে না।
জি
কিসের জন্য জানেন? এগুলো কিন্তু অ্যাভেলেবল কিন্তু এরকম ফ্রেশ সাদা কিন্তু পাঠার বাচ্চা পাওয়া যায় না সচরাচরে, খুবই কম পাওয়া যায়, ঠিক আছে কি?
খুব কম। জি
তাই বলে সেই ক্ষেত্রে যে দাম চাওয়া আকাশ পাতাল তাও না। ইনশাল্লাহ নিলে পারে এই যমুনাপারি হানসা পাঠার বাচ্চা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
অনলি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
জি জি অন্ডকোষটা দেখা দি ভাই।
হ্যাঁ অবশ্যই অন্য গোষ্ঠটা দেখিয়ে দেবো, অন্য গোষ্ঠটাই তো মেন, এই যে দুইটাই একদম ক্লিয়ার।
জি ক্লিয়ার, ঠিকঠাক রয়েছে।
জি হ্যাঁ ইনশাল্লাহ দুইটাই ঠিকঠাক রয়েছে।
আল ভাই বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি, বিটেলের ক্রস।
জি ভাই, জি ভাই, এটা বিটলের ক্রস। জি
আচ্ছা বিটেলের ক্রস বেশ উন্নত মানের।
খুবই উন্নত মানের ভাইয়া।
আচ্ছা এটার বয়সটা কেমন যাচ্ছে ভাইজান?
এটার কিন্তু বয়স যাচ্ছে ভাই চার দাঁত।
চার দাঁত।
জি চার দাঁত বয়স, এই দেখেন দেখিয়ে দিচ্ছি, এই যে নতুন।
আচ্ছা চার দাঁত দেখিয়ে দেন ভাই। ভাইজান হাইটে কেমন চলছে এটা?
হাইট আছে ভাই চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস।
জি
আচ্ছা হাইটে কিন্তু চৌত্রিশ প্লাস রয়েছে।
জি,
সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা এটা?
সেক্ষেত্রে বর্তমান বর্তমান অবস্থা এখন মোটামুটি তিন মাসের কিছুদিন কম বেশি হবে।
তিন মাসের কিছুদিন কম।
জি
আচ্ছা সেক্ষেত্রে রানিং কিন্তু পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, পুরো বাচ্চা ছিল।
এটার দামটা কেমন পড়বে?
এটা নিলে পরে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
একদম পড়বে ছাব্বিশ হাজার টাকা।
ফিক্সড রেট পড়বে ছাব্বিশ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন নেই।
আল ভাই কালারফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি, বিটলের ক্রস, New adult.
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, কিন্তু নিউ অ্যাডাল। জি, এটা কিন্তু ফার্স্ট এভার প্রেগনেন্ট।
আচ্ছা নিউ অ্যাডাল্ট প্রেগনেন্ট।
জি, হাইট আছে ভাই আপনার হচ্ছে উনত্রিশ প্লাস।
সেক্ষেত্রে হাইটে কেমন যাচ্ছে? কি পাঠা দেখানো হচ্ছে এটা?
এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে।
বিটল পাঠা দিয়ে।
জি, তার আগে বয়সটা দেখিয়ে দিই।
এটার দামটা কেমন পড়বে? জি জি জি
এই দেখেন কবলকা কিন্তু দাঁত ভেঙে উঠতেছে, দুই দাঁত।
দুই দাঁত, নতুন দুই দাঁত।
জি, এটা নিলে পারে কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
এটার দামটা কেমন আসবে? নয় হাজার পাঁচশো।
কোনো দামাদামির কোনো অপশন নেই, একদম পড়বে নয় হাজার পাঁচশো।
আল ভাই সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি এবার, পাঞ্জাব বিটল।
জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটল ভাইয়া। জি একদম চমৎকার।
কালার কিন্তু অসাধারণ ভাই, চমৎকার একটি কালার, বডি কিন্তু তেলতেলে একদম।
জি জি ভাই, জি, এটার বয়স এবারে ফার্স্ট প্রেগনেন্ট ভাই।
এটার বয়সটা কেমন যাচ্ছে? ফার্স্ট প্রেগনেন্ট, অনেক উন্নত একটা জিনিস ভাই, নতুন দুই দাঁত।
জি, এই দেখেন ফার্স্ট প্রেগনেন্ট, কবলকা দুই দাঁত।
জি
আর এটা কিন্তু ভাই এই এই পাশে কিন্তু কালারটা কিন্তু আরো চমৎকার, দেখিয়ে দিচ্ছি আপনাকে।
জি জি
এই দেখেন এই পাশের কালারটা কিন্তু আরো চমৎকার।
এই যে অনেক চমৎকার একটা কালার জিনিস এই যে দেখতে পাচ্ছেন।
জি ভাইয়া, জি বর্তমান অবস্থায় এটা গাপ আছে, করানো আছে তিন মাস প্লাস।
তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা এখন? তিন মাস প্লাস।
জি, এটা হাইট আছে হচ্ছে তেত্রিশ প্লাস।
জি জি জি
আর এই দেখেন ওলানটা দেখিয়ে দিচ্ছে, এই দেখেন, আরে এই দেখেন ওলান কিন্তু একবারে কিন্তু নেমে যাচ্ছে।
অনেক সুন্দর হলো, নেমে যাচ্ছে।
যে এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট এটা।
জি এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শককে তারপরে যদি এটা নিতে চায়, সেক্ষেত্রে দাম নেবো অনলি নেবো বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
কোনো দামাদামির অপশন না, একদম পড়বে বাইশ হাজার টাকা।
আল ভাই আবারও বিগ সাইজ একটা ছাগল, বিটলের ক্রস, খাচ্ছে তো খুব ভাই।
জি ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস। জি হ্যাঁ, খাওয়া দাওয়া একদম মাশাল্লাহ।
ভাইজান এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে আপনার মোটামুটি চলতে যাচ্ছে ভাই দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
দুই দাঁত বড় দুই দাঁত ছোট, দেখা দেন।
জি জি ভাই, দেখাই দেবো। এই যে এই যে
এই যে জি জি। তো সেক্ষেত্রে এটা হাইটে কেমন যায়
এটার হাইট আছে ভাই আপনার বত্রিশ প্লাস।
বর্তমান অবস্থা ভাইজান?
বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে আড়াই মাস প্লাস।
আড়াই মাস প্লাস।
জি,
জি, এটার দামটা কেমন আসবে?
এটার দাম যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, কোনো দামাদামির অপশন নাই, সেক্ষেত্রে নিলে পরে দাম পড়বে অনলি পড়বে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো অনলি।
তেরো হাজার পাঁচশো টাকা দাম পড়বে, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
জি আল ভাই, সুপার হিট মা বাচ্চা দেখতে পাচ্ছি তিনটা, অসাধারণ কিন্তু।
জি ভাই। হ্যাঁ ভাইয়া, মা বাচ্চা ভাইয়া। জি, দুইটা ছেলের মা, তিনটা ছেলের মা, তিনটা ছেলের মা ছিল, এখন বর্তমানে দুইটা ছেলে আছে।
এই যে দেখুন, জি জি জি, তিনটা ছেলের মা। আচ্ছা আচ্ছা, দেখুন দুধের কি অবস্থা ভাইজান, মাথা নষ্ট করা জিনিস ভাই।
জি হ্যাঁ ভাই, বিটল মানেই তো দুধের রানী। জি জি ভাইয়া।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু পাঠা বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা।
জি হ্যাঁ, দুইটাই পাঠার বাচ্চা, দেখিয়ে দেন ভালো করে। হ্যাঁ, ডবল হাড্ডির। আরে খেলা শুরু হয়ে গেছে দেখেন।
জি জি, খেলা শুরু হয়ে গেছে,
জি একদম ইনশাল্লাহ, ধরেন খাওয়া দাওয়ার কোনো মানে কমতি নেই।
কোনো কমতি নেই।
জি বাচ্চা দুটো দেখিয়ে দেন।
এই যে দেখুন চরম হারে খাচ্ছে।
হ্যাঁ জি ভাইয়া।
এই যে কি অবস্থা, আগামী দিনের বিডার ভাই,
জি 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 হ্যাঁ, আগামী দিনের বিডার। বাচ্চার বয়স আপনার মোটামুটি আড়াই মাস করে দেখানো আছে।
আড়াই মাস করে দেখানো আছে,
আর এই এই বোর এই দেখানো আছে বাচ্চাটা, বাচ্চা কিন্তু আড়াই মাস করে বয়স, আর এই বোরকিটা দেখানো আছে কিন্তু এক মাস।
এক মাস কি বাড়াতে ভাই,
জি, এটা দেখানো আছে কিন্তু আবার বিটল বাটাতে দেখানো আছে।
বিটল পরে দেখানো আছে।
জি, এটা হচ্ছে বিটল।
এটা কি জাতের ভাই? বিটল
আর বাচ্চা দুটো দেখেন, দুইটাই কিন্তু পাঠার বাচ্চা দুটোই।
পাঠা বাচ্চা আসছে, অসাধারণ।
দেখে দাও, ভালো করে দেখে দাও। জি একদম অসাধারণ।
এখনই যে গেটা বাড়ছে, দুধও খায় এবং পাতাও খায়।
জি ভাইয়া। জি হ্যাঁ, পাতাও খায়।
এই যে দেখুন দুটারই অন্ডকোষ ঠিকঠাক রয়েছে।
হ্যাঁ, ভালো করে থাক থাক। জি, তারপরে ভিডিও কলে একবার না দশবার দেখে নেবে।
কত যাচ্ছে এটা? কত যাচ্ছে ভাই?
এটা দাঁত যাচ্ছে আপনার মোটামুটি যাচ্ছে ছয় দাঁতে পড়ছে।
ছয় দাঁতে পড়ছে।
তারপর দাঁতটা দেখে দিচ্ছে যে, এই দেখেন, একবার দাঁত তারপর দেখিয়ে দেবো।
জি জি, এই যে জি। আচ্ছা, তো
আর দুধও খাওয়ায় দেখা দিচ্ছি, টেনশন নাই। পাতা কথা তো দুধও খাওয়ায় দেখা দিচ্ছি, টেনশন নাই।
এই যে দেখুন অনেক হাইটফুল বিগ সাইজের ছাগল।
হ্যাঁ, হাইট ফুল, এই দেখেন, দুধের লাগা দাও, বাটে লাগা দাও, হ্যাঁ ওটা নিচে লাগা দাও।
জি জি,
হুম, থাক, সেদা সেদা সেদা, এমনি খাবি, সেদা হাটে লাগো না।
এই যে
চরম হারে খাচ্ছে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই, কোনো টেনশন নাই, তুমি লাগো না।
চরম হারে দুধ খাচ্ছে, কোনো টেনশন নাই, ভরপুর দুধ। এই যে
জি, খাওয়া দাওয়া ইনশাল্লাহ ভালো একদম, দেখেন ঠিক আছে কি, অনেক সুন্দর খাচ্ছে।
জি জি, অনেক সুন্দর খাওয়া দাওয়া।
সেদ দাও, সেদ দাও,
জি, তো পাতাও খাচ্ছে, দুধও খাচ্ছে।
পাতাও খাচ্ছে, দুধও খাচ্ছে।
মা ছাগলের হাইটটা কেমন যাচ্ছে?
মা ছাগলের হাইট আছে পঁয়ত্রিশ প্লাস।
পঁয়ত্রিশ প্লাস, অনেক বিগ সাইজের ছাগল।
জি হ্যাঁ, বিগ সাইজের ছাগল ভাইয়া, এ হচ্ছে বিষয়।
জি জি। তো কোনো দর্শক বা ক্রেতার যদি এই মাউস হাউস সেট আপনার পছন্দের দামটা কেমন পড়বে ভাই?
কোনো দর্শক ক্রেতা বলে মাছ হাউস সেট আপটা নেয়, সেক্ষেত্রে মাছ হাউস সেট আপের দাম লিব হচ্ছে তিনটা মিলে দাম লিব ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
তিনটা মিলে দাম পড়বে ষাট হাজার। আসল কথা হলো যে ষাট হাজার টাকা মা ছাগল দেবো, ঠিক আছে ইনশাল্লাহ এই বরকিটা সচরাচর যে কোনো জায়গায় কিনতে যাবেন চল্লিশের নিচে কিনতে পারবেন না।
জি জি
আর এই দুইটা কিন্তু পাঠার বাচ্চা, ঠিক আছে কি? কারণ এই তিনটা মিলে যে কোনো খামারে, বড় খামারে যাবেন এক লাখ বিশ, এক লাখ নব্বই, পঁচানব্বই এরকম দাম চাবে। আমার কথা হলো লাভ কম, সেল বেশি, দামে কম মানে ভালো।
জি।
তিনটা মিলে দাম পড়বে ষাট হাজার টাকা। ইনশাল্লাহ তার সাথে আমি এক বস্তা আমি খের ফ্রি দিয়ে দেবো এবং টিয়ারিং খরচ, বিকাশ খরচ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
আল ভাই, সুন্দর একটি প্রিন্টের ছাগল, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে আপনার বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি জি, এটার বয়স যাচ্ছে মোটামুটি ভাই চলতেছে আপনার হচ্ছে, দেখে দিচ্ছি, দুই দাঁত বড় দুই দাঁত ছোট, নতুন চার দাঁত।
আচ্ছা, বিটলের ক্রস, বয়সটা কেমন যাচ্ছে এটা? নতুন চার দাঁত, বর্তমান অবস্থা
বর্তমান অবস্থা এটা তিন মাস প্লাস গাব।
তিন মাস প্লাস।
যে তিন মাস প্লাস গাব, এই দেখেন ওলান কিন্তু একবার নামাই দিছে, দেখেন, ঠিক আছে কি, একদম নামিয়ে দিছে।
জি জি জি। আচ্ছা, কি বারে গেছে এটা?
এটা দেখা দিছে বিটল পাটা দিয়ে ভাই।
এটার দামটা কেমন আসবে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয়, দাম নেব অনলি পনেরো হাজার টাকা, ফিক্সড পরে পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা। আল ভাই, কি দেখাবেন এবার?
জি ভাই, এবার দেখাবো ভাই একটি ভাগাতারি একটি মানে হাই কোয়ালিটির ক্রসের একটি পাঠার বাচ্চা দেখাবো।
হাই কোয়ালিটির একটি ক্রস, যে বাঘাতোতা,
জি, কিন্তু দেখেন মুখটা দেখেন, আর এটা কিন্তু ডবল আর্ট জিনিস ভাইয়া, কালার একদম মাশাআল্লাহ ভাইয়া।
কালার তো একেবারে পরিপূর্ণ।
জি,
আচ্ছা, এটা কমা যাচ্ছে ভাই?
এটার বয়স চলতেছে ভাই আপনার চলতেছে বয়স সাড়ে ছয় মাস, খাওয়া দাওয়া ভালো আর ডবল আর্ট জিনিস ভাইয়া।
খাওয়া দাওয়া ভালো, ডবল হাড্ডির জিনিস যাকে বলে।
জি জি ভাইয়া, অবশ্যই দেখিয়ে দিব।
অন্ডকোষটা দেখা দি ভাই,
এটার অন্ডকোষটাই হচ্ছে মেন, সেই ক্ষেত্রে এই যে সেক্ষেত্রে হচ্ছে অন্ডকোষটাই মেন, ঠিক আছে কি।
অন্ডকোষটাই মেন। এই যে, জি জি। কোনো দর্শক বা ক্রেতার যদি এটা পছন্দ, এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি পাঠার বাচ্চা নাই, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বে চোদ্দ হাজার টাকা, একদম পড়বে চোদ্দ হাজার টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
একদম পড়বে চোদ্দ হাজার টাকা। বিডার, আগামী দিনের বিডার।
জি, আগামী দিনের বিডার।
ভাইজান, বিগ সাইজের ছাগল, এটা কি জাতের?
জি ভাই, বিগ সাইজের ভাইয়া। এটা হচ্ছে আপনার হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস।
জি, বয়স এখনো দাঁতে নেই ভাই, নিউ অর্ডার এখনো দাঁতে নেই, হাইট আছে বত্রিশ, আর লাইভ ওয়েট আছে মোটামুটি এখন পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি লাইভ ওয়েট আছে, এখনো দুধের দাঁত রয়েছে, এখনো আপনার দাঁতেই নেই।
আচ্ছা, বয়সটা কেমন যায় ভাই? বলেন কি, মানে এখনো দুধের দাঁত রয়েছে, তারপর কিন্তু হাইটে বেশ ভালো। জি জি জি। তো ভাইজান, এর বর্তমান অবস্থা?
জি, বর্তমান অবস্থায় এটা ফার্স্ট প্রেগনেন্ট দেখানো আছে আপনার মোটামুটি আড়াই মাস হচ্ছে দেখানো আছে।
ফার্স্ট প্রেগনেন্ট। এটার দামটা কেমন আসবে?
এটা নিলে পরে অনলি দাম পড়বে, কোনো দামাদামির অপশন নেই, একদম ফিক্সড রেট পড়বে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি জি ভাই, লাস্ট আকর্ষণ ভাইয়া,
আল ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করবেন আজকে?
লাস্ট আকর্ষণে দিয়ে শেষ করবো একটি পাঠার বাচ্চা আর একটি পাঠির বাচ্চা।
পাঠা বাচ্চা আর পাঠি বাচ্চা।
জি
এই যে দেখুন, কালার কিন্তু একেবারে প্রিন্টের মধ্যে, মাশাআল্লাহ অসাধারণ লাগছে।
হ্যাঁ, কালার একদম মাশাআল্লাহ ভাইয়া। জি জি ভাইয়া,
তো সেক্ষেত্রে এগুলো বয়স কেমন যাচ্ছে ভাইজান?
এগুলোর বয়স যাচ্ছে আপনার মোটামুটি ভাই চলতে যাচ্ছে সাড়ে পাঁচ মাস করে।
সাড়ে পাঁচ মাস করে।
জি, আর এটা কিন্তু ডবল আপডেট জিনিস ভাইয়া, এ হচ্ছে বিষয়।
জি, তো সেক্ষেত্রে এগুলো বাড়বে। জি জি। অন্যটা দেখা দেন ভাই।
অবশ্যই দেখিয়ে দিব। এই যে এটা হচ্ছে অন্ডকোষ, দেখেন এই যে, আর এটা কিন্তু মেয়ে বাচ্চা।
এই যে মেয়ে বাচ্চা,
বাচ্চাগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন একদম আনকমন আনকমন।
আনকমন ডিজাইন একেবারে।
জি জি ভাই, এর জোড়া ধরে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি জোড়া ধরে নিতে চায়, সেক্ষেত্রে কোনো দামাদামির অপশন নাই, এর জোড়া পড়বে বিশ হাজার টাকা।
এটার দামগুলো কেমন পড়বে ভাই? জোড়া পড়বে বিশ হাজার।
জোড়া বিশ হাজার টাকা পড়বে। যে কোনো জায়গায় একটা বাচ্চা কিনতে যাবেন, একটা বাচ্চা কেনা লাগবে পনেরো ষোলো দিয়ে, যে কোনো জায়গায়।
জি জি জি।
ভিডিও দশটা যাচাই বাছাই করে তারপরে এখানে আমার কাছ থেকে ছাগল ক্রয় করবেন, হিসেব হচ্ছে না।
সেক্ষেত্রে আপনারা জোড়া পাচ্ছেন বিশ হাজার।
জোড়া বিশ হাজার টাকা, একটা পাঠার বাচ্চা, একটা পাঠির বাচ্চা, এ হচ্ছে বিষয়।
জি, খরচ দিয়ে সম্ভব?
তারপরে ইনশাল্লাহ আমি সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, জান সম্পূর্ণ খরচ দিয়ে দেবো, বিকাশ খরচ, টিয়ারিং খরচ সম্পূর্ণ আমি দিয়ে দিব।
সম্পূর্ণ খরচ তো দিতে গেলে সেক্ষেত্রে পনেরো থেকে দুই হাজার টাকা লাগতে পারে।
জি, সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো ভাইজান মোটামুটি ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, জি
তো সেক্ষেত্রে যেগুলো ছিল আজকে সেগুলো আমরা দেখাই দিছি। পছন্দ হলে ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাইয়া,
আর প্রতি রবিবার এবং বৃহস্পতিবার আলভার প্রতিদিন পেতে হলে কী হতে ভাই?
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো করে দিবেন।
ফলো করবেন তাহলে।
আর ভিডিওটি যারা দেখবেন ইনশাল্লাহ মনোযোগ সহকারে দেখবেন অবশ্যই। কিন্তু আমার প্রতি বৃহস্পতিবার প্রতি রবিবারে কিন্তু অনেক অনেক ভালো ভালো কালেকশন কিন্তু আমি রাখি।
জি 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 সেক্ষেত্রে দামে কম মানে ভালো।
এ হচ্ছে বিষয়, মানে ভালো লাভ কম সেল বেশি।